হঠাৎ করেই বিকেলবেলা মার ইচ্ছে হলো যে সে কোথাও ঘুরতে যাবে, তাই সে বাবার কাছে আবদার ধরলো যে সে ঘুরতে যাবে। তো আমিও সঙ্গ দিলাম, ঠিক আছে চলো কোথায় ঘুরতে যাওয়া যায়। তারপর আমি বললাম যে আমি লোকমুখে শুনেছি ভান্ডারিয়া উপজেলা পরিষদ অনেক সুন্দর দেখতে, চলো ওখানে যাই। তো আমি এখানে এই যে একটা স্যান্ডেল পরেছি, আর ওই যে আমার নুপুর নুপুরটা কিনেছিলাম সেই নুপুরটা পরলাম, একটু পোজ দিচ্ছিলাম। আর জুতোটাও অনলাইন থেকে কেনা। তারপরে এই তো আমি পিছনে, তা আমার সামনে মা আর মার সামনে বাবা। তো আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে বের হচ্ছিলাম বাড়ি থেকে। তারপর আমি একটু বাবার সাথে পোজ দিচ্ছিলাম, বাবার সাথে কখনো পোজ দেওয়া হয় না তেমন একটা, তো বাবাকে পেয়ে। তারপরে এই তো আমি অটোতে, আমরা অটোতে উঠে বসলাম, আমার পাশে মা বসেছে এবং মার পাশে বাবা। তারপর আমরা যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে এবং আশেপাশের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম, উপভোগ করতে করতে যাচ্ছিলাম। খোলামেলা পরিবেশ, ভালোই লাগছিল, চারপাশ সুন্দর ছিল। তারপর একটা ব্রিজের উপর দিয়ে গেলাম, তাই একটু ব্রিজটাও শ্যুট করলাম। এই ফাইনালি আমরা এসে পড়লাম উপজেলা পরিষদ ভান্ডারিয়া। আমি লোকমুখে শুনেছি জায়গাটা, প্লেসটা অনেক সুন্দর, এবং মূলত যেটা আমি শুনেছি যে এখানে একটা লেক আছে এবং এই লেকে অনেকগুলো মাছ আছে, গোল্ড ফিশ। তো ওটা দেখার উদ্দেশ্যেই আমি চলে এসেছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছ, কেউ চাইলে ছবি টবি তুলতে পারে এবং খোলামেলা এরিয়া তো ঘুরতে বেশ ভালোই লাগে। তো আমরা কিছু ছবি টবি নিয়ে তুলেছিলাম, যেটা অলরেডি ফেসবুকে আপলোড হয়ে গেছে। এই তো অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, গাঁদা ফুলের গাছ, তারপর কৃষ্ণগাঁদা ফুলের গাছ, হলুদ গাঁদা ফুলের গাছ, অনেক বিশাল এরিয়া। আর একটা বাগানের মতো ছিল। তো এখানে দাঁড়িয়ে ভাবলাম কেন একটা পোজ না নিলেই হয় না। তা আমি একটু হেঁটে হাঁটছিলাম ওই বাগানের ওই ওই দিকটাতে যেখানে ঘেরাও করা ছিল, একটু হেঁটে হাঁটাহাঁটি করছিলাম, হেঁটে হেঁটে পোজ দিচ্ছিলাম। মাকে বললাম, মা একটু ভিডিও করো। এই তো তারপর আবার আমরা ভিতর দিকটাতে, এখানে আবার আমি ফুলের সাথে একটু পোজ দিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তারপর আমরা সামনের দিকে এগোলাম। ভিতরের দিকটাতে যাওয়া যাওয়ার পরে দেখতে পেলাম যে কতগুলো ছেলেরা খোলা জায়গায় ক্রিকেট খেলছে। যেহেতু এর স্পেস এরিয়া অনেক বড়, যার কারণে সবাই খেলাধুলা করছে বিকেলবেলা। তারপর আমরা লেকের দিকে এগিয়ে গেলাম। ওই যে দেখা যাচ্ছে লেকটা, লেকের বাউন্ডারি, বাউন্ডারির দিকে আমরা এগিয়ে গেলাম। আমি ভিডিও করতে করতে যাচ্ছি আস্তে আস্তে। এই যে লেক, লেকের বাউন্ডারি, এখান থেকেও ওই যে আমার বাবাকে দেখা যাচ্ছে, সে আমাদের আগে ওখানে চলে গিয়েছিল। এখানে একটা বিশাল বিশাল বিল্ডিং আছে, তাই একটু বিল্ডিংগুলোও শ্যুট করলাম। তারপর এই তো লেকের ভিত মধ্য জায়গাটাতে, মানে কি বলে মিডল পয়েন্টে আমরা যাচ্ছি, যেখানে দাঁড়িয়ে দাঁড়ালে গোল্ড ফিশগুলো দেখা যাবে, সে জায়গাটাতে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে। I think এখানে রাত্রেবেলা এই স্ট্যাম্পগুলোতে লাইট জ্বলে, তো এখানে অনেক সুন্দর লাগে রাত্রেবেলা আসলে। তারপর এই তো আমার পিছনে আমার বাবা মা আসছে। এই যে ফাইনালি ফাইনালি আমি গোল্ড ফিশগুলোকে দেখতে পেলাম। গোল্ড ফিশগুলো ছিল অনেক বড় বড় সাইজের। আমিও ছোটোবেলাতে আমার দাদা আমার দাদা ভাই ছোটোবেলাতে একুরিয়ামে করে মাছ পালতো, মানে শখের বশে মানুষ একুরিয়ামে মাছ পালে না, তো আমরা অনেকবার অনেক বিশাল বিশাল সাইজের একুরিয়াম রেখেছি এবং সেখানে মাছ পেলেছি। তো আমাদের গোল্ড ফিশগুলো অনেক ছোট ছোট ছিল, যেহেতু একুরিয়ামে মাছ পালা। তো আমি ছোট সাইজের গোল্ড ফিশ দেখেছি, এত বড় সাইজের গোল্ড ফিশ কখনো দেখিনি। তো এই তো মাছগুলোকে খাবার দেওয়া দেওয়া হচ্ছিলো। খাবারটা হচ্ছে মুড়ি। একজন পর্যটক এসে মুড়ি দিচ্ছিল, তো পর্যটকের বাচ্চা আর কি, বেবি, মুড়ি দিচ্ছিল। তো মাছগুলো সব লাফিয়ে লাফিয়ে এসে মুড়ি খাচ্ছিল, সবগুলো একসাথে জড়ো হয়েছিল, দেখতে ভালোই লাগছিল। তাই আমি একটু শ্যুট করলাম ভিডিওটা, ভিডিওটা নিলাম যে কি সুন্দর মাছগুলো খাবার খাচ্ছে, খাবার খাওয়ার জন্য সবাই এদিকে এগিয়ে এসেছে।
তারপর মার একটু শ্যুট নিলাম, তারপর আমি গোল্ড ফিশের সাথে একটু শ্যুট করলাম। তারপর সন্ধ্যার দিকে আমাদের আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল।
এই এই ফুলগুলো সুন্দর।
তারপর একটু খাবার ফাস্ট ফুড খাওয়ার ইচ্ছে হলো, তাই চলে এলাম মঠবাড়িয়াতে। মঠবাড়িয়াতে এসে দোকানে ফাস্টফুডের দোকানে ঢুকলাম। তারপরে এই যে অর্ডার দিলাম, অর্ডার দিয়ে তারপর এখন বসে আছি আমি এবং আমার মা, বাবা ওই অর্ডার দিচ্ছে। তো এই তো ছিল আজকের ভিডিও। Bye bye.